ছেলেরা আমাদের থেকে নিরাপদ বলা যায়, বাট পুরোপুরি নিরাপদ এরাও বলা যায় না, কারণ ওরা অনেক হ্যারাসমেন্টের শিকার হয়। যেমন হচ্ছে ফিজিক্যালি শিকার হয়, যেমন কেউ একটু মোটা, কেউ একটু কালো, কেউ একটু শ্যামলা, এগুলো অনেক অনেক রকমের হ্যারাসমেন্টের শিকার।
Body shaming.
হ্যাঁ, তো কিন্তু এটা মেয়েদের থেকে অনেক কম হয়, মেয়েদেরকে অনেক বেশি বলা হয়। মেয়ে ইনফ্লুয়েন্সারদের যদি কমেন্ট সেকশনে যাওয়া হয় তখন দেখা যায় যে অনেক অনেক বাজে কমেন্টসে ভরা। আর সবচেয়ে বড় একটা ট্যাগ শাহবাগী কেন বলা হয়, এটা আসলে আমার ভাই আমাকে জিজ্ঞেস করেছিল যে আপু শাহবাগী মানে কি, যারা শাহবাগে থাকে তারা? তো আমি বললাম যে এটাই তো হওয়ার কথা ছিল, কিন্তু মানুষ এটাকে অন্য কিছু বানিয়ে দিয়েছে, যে মানুষ এটাকে বানিয়েছে খুবই বাজে একটা কিছু। পোশাকের ভিত্তিতে শাহবাগী বলা হয়, কিন্তু তারা, আমি আবার অনলাইনে ঘাঁটলাম যে আসলে তারা কি দেখে শাহবাগী চিহ্নিত করে। তো অনেক কিছুই দেখলাম, শাড়ি পরা, হাতা কাটা ব্লাউজ, তারপরে বড় টিপ পরবে, কিন্তু এটা তো আসলে একটা ফ্যাশনের একটা অংশ, এটা দিয়ে কাউকে কিভাবে বিচার করা যায় এটা আমি বুঝি না। তারপরে এরকম অনেক আরও অনেক কিছুই আছে যেগুলো আসলে বলতে গেলেও খারাপ লাগে অনেক। আমার একটা ফ্রেন্ডের কথাই বলি, ওর হচ্ছে, ও মোটামুটি ভালোই ফলোয়ার্স আছে, ও শেয়ার করতে, নিজের ডেলি লাইফ শেয়ার করতে খুব পছন্দ করে। তো ওকে হচ্ছে কিছুদিন আগে একটা মেসেজ দেওয়া হয় ওর হচ্ছে নুড পিক্স দিয়ে, যেটা ওর রিয়েল ছিল না, বানানো হয়েছে, অ্যান্ড ওর ফেসটা নিয়ে বানানো হয়েছে, এত ভালোভাবে বানানো হয়েছে যে ওর ফ্যামিলি ওকে ভুল বুঝছে, যেটার কারণে ও অনেক প্রবলেম ফেস করছে। ও হচ্ছে ডিপ্রেশন ছিল অ্যান্ড ও মোটামুটি খুব ভালো স্টুডেন্ট, যার কারণে এই ডিপ্রেশনের কারণে ওর রেজাল্টটাও খুব খারাপ হয়ে গেছিলো। তো এরা অনেকের কাছে ছোট জিনিস যে আরে এগুলা মানসিক ব্যাপার, মানে মানসিক ডিপ্রেশন এগুলো কিছুই না, বাট এগুলো যে আসলে আমাদের অনেক ক্ষতি করে বা আমাদের দৈনন্দিন জীবনে প্রভাব ফেলে, এটা আসলে সকলে বুঝতে চায় না।